আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ। আজকের ভিডিওতে আমরা শুনব একজন নারীর কথা। তিনি ছিলেন মক্কার অন্যতম ক্ষমতাধর নেতার কন্যা, বিলাসিতা, গর্ব আর অহংকারে ভরা জীবনের অধিকারিণী। আর পরে সেই নারী ইতিহাসে স্থান নিলেন একজন নৃশংস হত্যাকারী হিসেবে। কিন্তু যখন আল্লাহ কারো হৃদয় বদলাতে চান, তখন রাজবংশের মেয়ে থেকেও একজন নারী হয়ে ওঠেন ইসলাম, ঈমান আর দ্বীনের প্রতীক, হয়ে ওঠেন নবীর সাহাবিয়া। বলছি হিন্দ বিনতে উতবার কথা। হিন্দ বিনতে উতবার জন্মসালটি অজানা, তবে ধারণা করা হয় তিনি আনুমানিক পাঁচশো চুরাশি খ্রিস্টাব্দে জন্মগ্রহণ করেছিলেন। তবে ইতিহাস ঘাঁটলে তার জন্ম তারিখ সম্পর্কে বিভিন্ন অনুমানমূলক তথ্য পাওয়া যায়। যেমন কেউ বলে থাকেন পাঁচশো চৌষট্টি থেকে পাঁচশো চুয়াত্তর খ্রিস্টাব্দের মধ্যে তিনি জন্মগ্রহণ করেছিলেন। আবার অন্যান্য উৎসে পাওয়া যায় পাঁচশো চুরাশি বা পাঁচশো পঁচাশি খ্রিস্টাব্দের কাছাকাছি সময় তার জন্ম হয়। তার পিতা ছিলেন উতবা ইবনে রাবিয়া, যিনি ছিলেন মক্কার অন্যতম প্রভাবশালী, ধনী ও রাজনৈতিকভাবে ক্ষমতাধর ব্যক্তি এবং ইসলামের প্রাথমিক যুগে হজরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের একজন প্রধান বিরোধী। হিন্দ বিনতে উতবার স্বামী ছিলেন আবু সুফিয়ান, যিনি মুসলমানদের বিরুদ্ধে উহুদ ও খন্দকের যুদ্ধের মতো বেশ কয়েকটি যুদ্ধে কুরাইশ বাহিনীর নেতৃত্ব দিয়েছিলেন। যদিও পরবর্তীতে তিনি মুসলমান হয়েছিলেন এবং হিন্দ বিনতে উতবা ছিলেন মুয়াবিয়া রাদিয়াল্লাহু তাআলা আনহু, অর্থাৎ উমাইয়া খেলাফতের প্রতিষ্ঠাতা ও প্রথম খলিফার মা। জাহিলি আরবে যদি বর্তমান সময়ের মতো সুন্দরী প্রতিযোগিতা হতো, তাহলে সেই প্রতিযোগিতায় নিঃসন্দেহে শ্রেষ্ঠ সুন্দরীর মুকুট পেতেন হিন্দ বিনতে উতবা। হিন্দ ভালোবাসতেন মুসাফির ইবনে আবি আমরকে, একজন আরবের সম্ভ্রান্ত বংশের মেয়ে, যার বাবা ছিলেন আরবের বিখ্যাত নেতা, যার বাবার অবস্থানকে আমাদের সময়ের একজন এমপির সাথে তুলনা করাই যায়। এরকম একজন সম্ভ্রান্ত বংশের সুন্দরীর প্রেমে পড়েন মুসাফির ইবনে আবি আমর, অথচ যিনি ছিলেন একজন সামান্য কবি, অর্থকড়ি বলতে যার কিছুই ছিল না। ভার্সিটিতে পড়া অবস্থায় যারা সম্পর্কে জড়ায়, একটা সময় গিয়ে দেখা যায় মেয়ে ছেলেকে বলে, তুমি একটা চাকরি দেখো পাও কিনা, চাকরি না পেলে আমার পরিবার তোমাকে মেনে নিবে না। প্রেমিকাকে পাওয়ার জন্য প্রেমিক তখন বিসিএস এর প্রস্তুতি নেওয়া শুরু করে, বিভিন্ন প্রতিষ্ঠানে সিভি ড্রপ করে। তৎকালীন যুগে হিন্দ বিনতে উতবাও তার প্রেমিককে এমন প্রস্তাব দেন। তিনি বলেন, যেহেতু তুমি দরিদ্র, আমার পরিবার তোমার সাথে আমাকে বিয়ে দিতে রাজি হবে না। তুমি এক কাজ করো, পার্শ্ববর্তী কোনো রাজার নিকট যাও এবং সেখানে কাজ করে কিছু সম্পদ জমিয়ে ফিরে আসো, তখন আমাকে বিয়ে করতে পারবে। মুসাফির ইবনে আবি আমর তার প্রেমিকা হিন্দের কথা মতো চলে যান হীরার রাজা আর নুমান ইবনে আল মুনজিরের কাছে। সেখানে গিয়ে চাকরি নিলেন। অপেক্ষার প্রহর গুনছেন কবে তার সম্পদ হবে, কবে ফিরে গিয়ে মক্কার সবচেয়ে সুন্দরী নারীকে বিয়ে করবেন। বিসিএস এর প্রস্তুতি নিতে তো সময় লাগে, এর মধ্যেই মেয়ের মা বাবা কোনো বিসিএস ক্যাডার পাত্র পেয়ে গেলে তার হাতে নিজের মেয়েকে তুলে দেন। বাবা মায়ের জোড়াজুড়িতে মেয়ে বেশি দিন বিয়ে না করে থাকতে পারে না। দেখা যায় একসময় বাবা মার কথা মেনে নেয়, ইচ্ছায় হোক বা অনিচ্ছায়। হিন্দ বিনতে উতবার ক্ষেত্রেও তেমনটি হয়। তার প্রেমিক যখন হীরার রাজার অধীনে চাকরি করছেন, তখন বাবার জোড়াজুড়িতে তিনি বিয়েতে রাজি হয়ে যান। তাকে বিয়ে করে কুরাইশ যুবক আল ফাকিহ ইবনুল মুগিরা আল মাখজুমি। আল ফাকিহ ইবনুল মুগিরা ছিলেন কুরাইশদের মধ্যে অন্যতম ধনী ব্যক্তি। তার একটি বাগান বাড়ি ছিল। এটি ছিল মুসাফিরখানা, অর্থাৎ গেস্ট হাউস। বাইরের লোকজন যে কোনো সময় এখানে এসে বিশ্রাম নিতে পারত। একদিন আল ফাকিহ তার স্ত্রী হিন্দ বিনতে উতবাকে নিয়ে সেই বাগান বাড়িতে দুপুরে বিশ্রাম নেন। এক সময় স্ত্রীকে ঘুমন্ত অবস্থায় রেখে তিনি ঘর থেকে বের হয়ে যান। সেই বাড়িতে হিন্দা একা অবস্থান করছিল। বাড়িটি ছিল সবার জন্য উন্মুক্ত, যে কেউ যে কোনো সময় সেই বাড়িতে বিশ্রাম নিতে পারত। দুপুরবেলা একজন পথিক আল ফাকির সেই বাগান বাড়িতে বিশ্রাম নিতে যান। একজন নারীকে ঘুমাতে দেখে সে ফিরে আসে। লোকটি যখন বাগান বাড়ি থেকে ফিরছে, দেখা হয়ে যায় আল ফাকির সাথে। আল ফাকির মনে সন্দেহ হয়। তিনি বাড়ি থেকে বের হয়ে যেতেই তার বাড়িতে একা এক পুরুষ প্রবেশ করলো, আবার চুপি চুপি চলেও যাচ্ছে, ব্যাপার কি? তিনি সোজা চলে গেলেন স্ত্রীর কাছে। স্ত্রীকে জিজ্ঞেস করলেন, লোকটি কে? হিন্দ বিনতে উতবা বেশ অবাক হলেন। তিনি জিজ্ঞেস করলেন, কোন লোক, কার কথা বলছেন আপনি? একটু আগে যে লোক তোমার রুম থেকে চলে গেল, কে সে? তার সাথে তোমার কি সম্পর্ক? হিন্দ বিনতে উতবা কিছুই বুঝতে পারেননি। যখন তিনি বুঝতে পারলেন তার স্বামী তাকে সন্দেহ করছেন, তার উপর অপবাদ চাপাচ্ছেন, তখন তিনি বেশ আহত হলেন। আল ফাকিহ হিন্দকে তালাক দিলেন। হিন্দ চলে গেলেন বাবার বাড়ি। গুজব বাতাসের চেয়েও দ্রুতগামী। হিন্দ বিনতে উতবার মতো একজন সম্ভ্রান্ত বংশের মেয়েকে নিয়ে গুজব ছড়িয়ে পড়ল পুরো শহরে।
উতবা ইবনে রাবেয়ার কাছে এটা ছিল সম্মানের প্রশ্ন। এমপি তুল্য ব্যক্তির মেয়ে যদি এমন কাজ করে, তিনি সমাজে মুখ দেখাবেন কিভাবে? তিনি গোপনে মেয়েকে ডেকে নিয়ে জিজ্ঞাসা করলেন, বলো তো মা, এগুলো সত্যি কিনা? যদি সত্যি হয় তাহলে গুপ্ত ঘাতক দিয়ে আমি আল ফাকিহকে হত্যা করাবো, যার দুর্নাম রটেছে আমি তা বন্ধ করব। আর যদি মিথ্যা হয় তাহলে ইয়েমেনের বিখ্যাত ভবিষ্যৎ বক্তার কাছে বিচার নিয়ে যাব। হিন্দ বিনতে উতবা তার বাবাকে বললেন, আব্বা, সে মিথ্যাবাদী। জাহেলি যুগে সত্য মিথ্যা নির্ণয় করার জন্য জ্যোতিষীর কাছে যাওয়া হতো। বলে রাখা ভালো, ইসলামে এগুলোকে কঠোরভাবে নিষেধ করা হয়েছে। রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন, যে ব্যক্তি কোনো গণকের কাছে গিয়ে তাকে কিছু জিজ্ঞাসা করে তার চল্লিশ রাতের নামাজ কবুল হবে না। সহিহ মুসলিম হাদিস দু হাজার দুশো তিরিশ। এখানে চল্লিশ দিন নামাজ কবুল হবে না বলতে বোঝানো হয়েছে যে নামাজ পড়লে তার দায়িত্ব ফরজ আদায় হয়ে যাবে, কিন্তু তার নামাজের সওয়াব ও ফজিলত থেকে তিনি বঞ্চিত থাকবে। তবে যদি সে গণকের কথা বিশ্বাসও করে নেয় তাহলে এটি কুফরি পর্যন্ত পৌঁছে যায়। এর প্রমাণ অন্য একটি হাদিসে এসেছে, যে কেউ কোনো গণক বা জ্যোতিষীর কাছে যায় এবং তার কথা সত্য বলে বিশ্বাস করে, সে মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের ওপর অবতীর্ণ ওহীকে অস্বীকার করল। মুসনাদে আহমদ হাদিস ন হাজার পাঁচশো বত্রিশ, আবু দাউদ হাদিস তিন হাজার নশো চার। তো এবার কাহিনীতে ফেরা যাক। উতবা ইবনে রাবিয়া, হিন্দ বিনতে উতবা এবং আল ফাকি সকলে উপস্থিত হন ইয়েমেনের গণকের কাছে। ইয়েমেনের গণক হিন্দ বিনতে উতবার মাথায় হাত রেখে বললেন, যাও, তুমি কোনো অশ্লীল কাজ করনি এবং তুমি ব্যভিচারিণী নও। গণক শুধু হিন্দ বিনতে উতবাকে কলঙ্কমুক্তই করেননি, বরং পাশাপাশি তার ব্যাপারে একটি ভবিষ্যৎবাণীও করেছিলেন। ভবিষ্যৎবাণীটি শুনে সকলের চক্ষু চড়ক গাছ। আরবে তখন কেন্দ্রীয় শাসন ব্যবস্থা ছিল না, আরবে কোনো রাজা বাদশাও ছিল না। আরব ছিল গোত্রভিত্তিক শাসন ব্যবস্থা। রোমান সম্রাট, পারস্যের সম্রাটের মতো আরবে কোনো আরব সম্রাট ছিল না। যে সমাজে রাজা বাদশা নেই, সেই সমাজের একজন মেয়েকে গণক বললেন, ভবিষ্যতে তুমি একজন বাদশার জন্ম দেবে। হিন্দ বিনতে উতবা যখন দুইটি সুসংবাদ শুনে খুশিতে আত্মহারা, ঠিক তখন তিনি অনুভব করতে পারলেন কেউ একজন তার হাত ধরেছে।
তাকিয়ে দেখলেন তার প্রাক্তন স্বামী আল ফাকিহ। আল ফাকিহ তার নিজের ভুল বুঝতে পেরেছেন, তিনি অনুতপ্ত। তিনি স্ত্রীকে ফিরিয়ে নিতে চান, আবার আগের মতো সুখে শান্তিতে বসবাস করতে চান। আরবের সবচেয়ে সুন্দরী নারীকে স্ত্রী হিসেবে পেয়ে যেমন আনন্দিত হয়েছিলেন, তাকে মিথ্যা অপবাদ দেয়ায় অনেক খারাপ লাগছে। আল ফাকিহ ভেবেছিলেন স্ত্রী তাকে মেনে নেবে, স্বামী হিসেবে একটু একটু ভুল করতেই পারেন, কিন্তু না, একজন মেয়ে সবকিছু সহ্য করতে পারে, কিন্তু তার চরিত্র নিয়ে মিথ্যা অপবাদ দিলে সে সহ্য করবে না। তিনি তার স্বামীর হাত ছাড়িয়ে একটু দূরে সরে গিয়ে বলেন, আল্লাহর কসম, আমি চাই না আপনার ঔরসে আমার গর্ভে সেই সন্তান জন্ম হোক যে বাদশা হবে। আমি বাদশার মা হলেও আমি চাই না বাদশার বাবা আপনি হন। হিন্দ বিনতে উতবা তার বাবার সাথে চলে যান। তিনি আর তার প্রাক্তন স্বামীর কাছে যান না। একে তো তিনি আরবের সুন্দরী নারী, তার উপর গণকের কথা সত্যি হলে তিনি হবেন ভবিষ্যৎ বাদশার মা। তাকে বিয়ে করার জন্য আরব যুবকরা উঠে পড়ে লাগে। প্রতিদিন তার বাবার কাছে প্রস্তাব আসে। যারা ইতিমধ্যেই দুই একটি বিয়ে করেছেন তারাও হিন্দকে বিয়ে করতে চায়। হিন্দ ভালোবাসত একজনকে, বিয়ে করেন আর একজনকে। ওই বিয়ে তার নিজের মতে হয়নি, বাবার পছন্দের পাত্রকে বিয়ে করেন। এবার হিন্দ বাবাকে জানিয়ে দিলেন, বাবা, আমার কোনো মতামত ছাড়াই তোমরা আমাকে ওই লোকের সাথে বিয়ে দিয়েছ, তারপর যা হবার তাই হলো, এবার কিন্তু এমনটা করো না। পাত্রের স্বভাব বৈশিষ্ট্য আমার কাছে ভালোভাবে না বলে আমাকে বিয়ে দিও না। উতবা ইবনে রাবিয়া অর্থাৎ হিন্দের বাবার কাছে তখন দুটো ভালো প্রস্তাব আসে। একটি আসে সুহাইল ইবনে আমরের পক্ষ থেকে, আরেকটি আসে আবু সুফিয়ান সাখর ইবনে হারবের পক্ষ থেকে। দুজনই উচ্চ বংশের। উতবা ইবনে রাবিয়া মেয়ের কাছে দুই পাত্রের অবস্থা তুলে ধরেন কবিতার মাধ্যমে। হিন্দ দুই পাত্রের বিবরণ শুনে সেগুলোকে বিশ্লেষণ করলেন। তারপর স্বামী হিসেবে নির্বাচন করলেন আবু সুফিয়ান সাখর ইবনে হার্বকে। আবু সুফিয়ান বিয়ে করেন তৎকালীন আরবের সবচেয়ে সুন্দরী নারী এবং গণকের কথা মতে যিনি কিনা ভবিষ্যতে একজন বাদশার মা হবেন। আবু সুফিয়ান হিন্দকে বিয়ে করার আগে ইতিমধ্যে দুটো বিয়ে করেন। সাফিয়া বিনতে আবিল আস তার প্রথম স্ত্রী। এই স্ত্রীর ঘরে জন্ম নেন উম্মে হাবিবা রাদিয়াল্লাহু তাআলা আনহা, যাকে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বিয়ে করেন।
রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের স্ত্রীদের মধ্যে সবচেয়ে বেশি মোহরানা ছিল উম্মে হাবিবা রাদিয়াল্লাহু তাআলা আনহার। এই বিয়ের ঘটক ছিলেন নাজ্জাশী, অর্থাৎ আবিসিনিয়ার বাদশা। রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের পক্ষে বিয়ের মোহরানা পরিশোধ করেন আবিসিনিয়ার বাদশা। তাহলে কিন্তু ব্যাপারটা এরকম দাঁড়ায় যে হিন্দ বিনতে উতবা মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের শাশুড়ি। আবু সুফিয়ানের দ্বিতীয় স্ত্রী ছিলেন জয়নাব বিনতে নওফেল। তার গর্ভে জন্ম নেন বিখ্যাত সাহাবী ইয়াজিদ ইবনে আবু সুফিয়ান রাদিয়াল্লাহু তাআলা আনহু। আরবের সুন্দরী নারী হিন্দ ছিলেন আবু সুফিয়ানের তৃতীয় স্ত্রী। হিন্দকে বিয়ে করার পর আবু সুফিয়ান পরবর্তীতে আরও তিনটি বিয়ে করেন। তার অন্যান্য স্ত্রী ছিলেন সাফিয়া বিনতে আবি আমর, লুবাবা বিনতে আবিল আস, আতিকা বিনতে আবি উজাইর। সুহাইল ইবনে আমর আরবের সুন্দরী নারীকে বিয়ে করতে না পেরে কষ্ট পান। তার কষ্টের কথা প্রকাশ করেন কবিতায়। সেই কবিতায় তিনি হিন্দের স্বামী আবু সুফিয়ানকে খোঁচা দেন। আবু সুফিয়ানও পাল্টা কবিতা লিখে সুহাইল ইবনে আমরের কবিতার জবাব দেন। হিন্দা ছিলেন প্রচণ্ড ইসলাম বিরোধী, প্রখর আত্মমর্যাদা বোধ ও নারী জাতির প্রতি তীব্র সহানুভূতি সম্পন্ন একজন নারী। মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের কন্যা জয়নাবের মক্কা থেকে মদিনায় হিজরতের সময় তিনি অনেক সাহায্য করেছিলেন। এমনকি হিন্দ তাকে বলেছিলেন, ওহে মুহাম্মাদের মেয়ে, মদিনায় তোমার পিতার নিকট যেতে যদি কোনো সাহায্য প্রয়োজন হয় তবে আমাকে বলো। পুরুষদের মধ্যে যে দ্বন্দ্ব ফাসাদ তা নারীদের সম্পর্কে কোনো রকম প্রভাব ফেলে না। যখন জয়নাব মদিনার উদ্দেশ্যে রওনা হলো তখন কুরাইশরা তাকে বাধা প্রদান করে এবং তার সাথে খারাপ আচরণ করে। এমনকি কুরাইশরা তাকে উটের পিঠ থেকে ধাক্কা দিয়ে ফেলে দিয়েছিল, যার কারণে সন্তান সম্ভবা জয়নাব বেশ আঘাত পেয়েছিল। এর ফলে হিন্দ ক্ষেপে গিয়েছিল কুরাইশদের ওপর এবং কুরাইশদেরকে লক্ষ্য করে বলেছিল, সন্ধি ও শান্তির সময় কঠিন ও কঠোর গাধার মতো আচরণ করতে পারো, আর রণক্ষেত্রে ঋতুবতী নারীর রূপ ধারণ করো। অবশেষে হিন্দ তাকে নিজের কাছে রেখে সেবা শুশ্রূষা করে সুস্থ করে তোলেন। এর ফলে কুরাইশরা তার সমালোচনা করেন। হিজরির দ্বিতীয় সনে মক্কার কুরাইশরা আরবে নিজেদের অবস্থান সুনিশ্চিত করতে মদিনার মুসলমানদের বিরুদ্ধে বদরের অভিযান প্রেরণ করেন। এই যুদ্ধে কুরাইশদের মধ্যে বাছাইকৃত নেতারা অংশগ্রহণ করেন। মক্কার পৌত্তলিক বাহিনীতে ছিল হিন্দের পিতা উতবা ইবনে রাবিয়া, আপন ভাই, চাচা ও তার স্বামী আবু সুফিয়ান। মুসলিম বাহিনীতে ছিল তার ভাই হুজাইফা ইবনে উতবা এবং তাদের আজাদকৃত কৃতদাস সালিম মাওলা। হিন্দ তার ভাই হুজাইফাকে তাদের বিপক্ষে অস্ত্র ধারণ করার জন্য তীব্র নিন্দাবাদ জানান। যুদ্ধ শুরু হলে হিন্দের পিতা উতবা ইবনে রাবিয়া, ভাই ও চাচাসহ পৌত্তলিক বাহিনীর সত্তর জন গুরুত্বপূর্ণ সৈনিক নিহত হয়। ফলে হিন্দ ও তার স্বামী আবু সুফিয়ান এ মৃতদেহ ফেলে তাদের বাকি সৈনিকদের নিয়ে মক্কার পথে পালিয়ে যায়। ফলে কুরাইশরা দুঃখ পেতে শুরু করলেন। এই সময় হিন্দ কুরাইশদের পুনরায় জাগ্রত করার জন্য বহু কবিতা রচনা করেন এবং শপথ করেন, প্রতিশোধ না নেওয়া পর্যন্ত তেল সুগন্ধি আমার জন্য হারাম। হিন্দ কুরাইশদের প্রতিশোধ নেওয়ার অনুপ্রেরণায় এতই কবিতা রচনা করেছিলেন যে সেগুলো তিনি উকাজ মেলায় আল খানসার সাথে আবৃত্তি করেন। বদরের যুদ্ধে মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের চাচা হামজা ইবনে আব্দুল মুত্তালিব হিন্দের প্রিয়তম ব্যক্তিদেরকে হত্যা করেছে। তাই হামজাকে হত্যা করার জন্য হাবশী কৃতদাস ওয়াহশীকে প্রচুর স্বর্ণ অলংকার ও অর্থ দেবার প্রতিশ্রুতি দিয়েছিল হিন্দ বিনতে উতবা। ওহুদের যুদ্ধের দিন মুসলমান ও মুশরিক বাহিনীর মুখোমুখি লড়াই শুরু হয়। উভয় পক্ষই যুদ্ধের জন্য প্রস্তুত ছিল। কুরাইশ বাহিনীর কিছু নারীও যুদ্ধে অংশ নিয়েছিল। তারা যুদ্ধের সময় ঢোল তবলা বাজিয়ে গান গাইতে শুরু করেছিল, যাতে নিজেদের সৈন্যদের উৎসাহ দিতে পারে। যুদ্ধের শুরুতে মুসলমান বাহিনী ভালোভাবে লড়াই করছিল এবং কুরাইশ বাহিনী দুর্বল হয়ে পড়েছিল। কিন্তু পাহাড়ের উপরে থাকা কিছু মুসলিম তীরন্দাজ, যাদের নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম নির্দিষ্ট জায়গায় থাকতে বলেছিলেন, তারা ভেবে নেয় যুদ্ধ শেষ হয়ে গেছে। তখন তারা জায়গা ছেড়ে নিচে নেমে আসে যুদ্ধলব্ধ জিনিস অর্থাৎ গনিমত সংগ্রহ করতে। এই সুযোগে কুরাইশ বাহিনীর একদল লোক পিছন দিক থেকে আক্রমণ করার ফলে হঠাৎ করে যুদ্ধের মোড় ঘুরে যায়। অনেক মুসলমান শহীদ হন। সেই যুদ্ধে সাহাবী হযরত হামজা রাদিয়াল্লাহু তাআলা আনহু শহীদ হন। হিন্দ তার পিতা হত্যার প্রতিশোধ নেওয়ার জন্য কুরাইশ নারীদের সঙ্গে নিয়ে নিহত মুসলিম সৈনিকদের উপর ঝাঁপিয়ে পড়লেন এবং তাদের নাক, কান, হাত, পা ইত্যাদি অঙ্গ প্রত্যঙ্গ কেটে চরমভাবে বিকৃত সাধন করলেন। আল বালাজুরি হিন্দের নৃশংসতার বিবরণ দিতে গিয়ে বলেছেন, ওয়াহশী ইবনে হার্ব হামজাকে হত্যা করে তার বুক চিরে কলিজা বের করে এনে হিন্দের হাতে দেয়। সেই কলিজা দাঁত দিয়ে চিবিয়ে থুথু করে ফেলে দেন। তারপর নিজে গিয়ে কেটে টুকরো করে হামজার দেহ বিকৃত করে ফেলেন।
হিন্দ হামজার দেহ থেকে দুই হাতের কবজি, পাকস্থলী ও দু পা কেটে বিচ্ছিন্ন করে ফেলেন। এই নিষ্ঠুর ও অমানবিক কাজের দায়ভার কুরাইশ দলপতি আবু সুফিয়ান নিতে অস্বীকার করেন। খন্দকের যুদ্ধ, হুদাইবিয়ার সন্ধি প্রভৃতি সবগুলো যুদ্ধে হিন্দ ও তার স্বামী আবু সুফিয়ান মুসলিমদের বিরোধিতা করেছেন। অবশেষে কোনো উপায় না দেখে মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম মক্কায় প্রবেশের আগের দিন কুরাইশ নেতা হিন্দের স্বামী আবু সুফিয়ান মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের নিকট গেলেন মক্কাবাসীদের নিরাপত্তার বিষয়ে আলোচনা করার জন্য। সেখানে তিনি ইসলাম গ্রহণ করেন। এই খবর শুনে তখনও হিন্দ তার স্বামীকে তিরস্কার করেন এবং প্রতিরোধ গড়ে তুলে মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে হত্যা করতে বলেন। হিন্দ বিনতে উতবা প্রায় একটি স্বপ্ন দেখতেন। স্বপ্নে তিনি দেখতে পেতেন তিনি অনন্তকাল ধরে রোদে দাঁড়িয়ে আছেন। ছায়া তার নিকটে ছিল, কিন্তু তিনি ছায়ার কাছে যেতে পারছেন না। রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তার কাছে আসলেন, তিনি দেখতে পেলেন সেই ছায়ায় তিনি প্রবেশ করতে পারছেন। এই স্বপ্নের ব্যাখ্যা হলো তিনি ইসলাম গ্রহণের সুযোগ খুব কাছ থেকে পেয়েও ইসলাম গ্রহণ করতে পারেননি। অতঃপর রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম মক্কা বিজয় করলে ইসলাম গ্রহণ করেন। তার স্বপ্ন ছিল তার ইসলাম গ্রহণের ইঙ্গিত। মক্কা বিজয়ের দিন হিন্দ একটি ইসলাম কবুলকারী দলের সাথে ইসলাম গ্রহণ করেন। হিন্দ ও তার স্বামী খুব আতঙ্কিত ছিলেন, কেননা মক্কা বিজয়ের দিন মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ছয়জন পুরুষ ও চারজন মহিলাকে ক্ষমার আওতার বাইরে রাখেন এবং তাদেরকে নাগালের মধ্যে পাওয়া মাত্র হত্যার নির্দেশ দেন এবং সেই চারজন নারীর মধ্যে প্রথমেই ছিলেন হিন্দ বিনতে উতবা। বুখারী শরীফ হাদিস তিন হাজার আটশত পঁচিশ, পাঁচ হাজার তিনশত উনষাট, মুসলিম শরীফ হাদিস এক হাজার সাতশো চোদ্দ। এখানে প্রসিদ্ধ আছে যে বায়াত গ্রহণের এক পর্যায়ে আবু সুফিয়ানের স্ত্রী হিন্দ বিনতে উতবা ছদ্মবেশে উপস্থিত হন, যাতে রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তাকে চিনতে না পারেন। অতঃপর বায়াতের জন্য রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম মহিলাদের উদ্দেশ্যে বললেন, আল্লাহর সাথে কোনো কিছুকে শরিক করো না, তোমরা চুরি করবে না। এ কথা শুনে হিন্দা বলে উঠলেন, আবু সুফিয়ান একজন কৃপণ লোক, আমি যদি তার মাল থেকে কিছু নেই তাহলে? সেখানে উপস্থিত আবু সুফিয়ান বললেন, তুমি যা নেবে সব তোমার জন্য হালাল হবে। তখন রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তাকে চিনতে পেরে হেসে উঠে বললেন, তাহলে তুমি হিন্দা? তিনি বললেন, হ্যাঁ। হে আল্লাহর নবী, পিছনে যা ঘটে গেছে সেজন্য আমাকে ক্ষমা করে দিন। রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তাকে ক্ষমা করে দিলেন। অতঃপর রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বললেন, তারা যেন ব্যভিচার না করে। হিন্দা বলে উঠলেন, কোনো স্বাধীনা নারী কি জেনা করে? রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বললেন, তারা যেন নিজ সন্তানদের হত্যা না করে। হিন্দা বললেন, আমরা শৈশবে তাদের লালন পালন করেছি, আপনারা যৌবনে তাদের হত্যা করেছেন। এখন এই ব্যাপারে তারাও আপনারাই ভালো জানেন। এই কথাটা বলার কারণ, আগেই কিন্তু আমি আপনাদেরকে বলেছি যে তার পিতা, চাচা এবং ভাই বদরের যুদ্ধে মুসলমানদের হাতে নিহত হয়েছিল। তো যাই হোক, ঘটনায় ফেরা যাক। হিন্দার এ কথা শুনে ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহু হেসে চিত হয়ে পড়ে গেলেন। মৃদু হেসে মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বললেন, তারা যেন কাউকে মিথ্যা অপবাদ না দেয়। হিন্দা বললেন, কসম, অপবাদ অত্যন্ত জঘন্য কাজ। আমাদেরকে বাস্তবিকই সুপথ ও উত্তম চরিত্রের নির্দেশনা প্রদান করেছেন। রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বললেন, তারা কোনো সৎকর্মে রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের অবাধ্য হবে না। হিন্দা বললেন, আল্লাহর কসম, আপনার অবাধ্য হব এরূপ মনোভাব নিয়ে আমরা মজলিসে বসিনি। অতঃপর হিন্দা বাড়ি ফিরে গিয়ে নিজ হাতে বাড়িতে রক্ষিত মূর্তিটি ভেঙে ফেলেন এবং বলেন, আমরা তোর ব্যাপারে এতদিন ধোকার মধ্যে ছিলাম। একসময় যিনি ছিলেন ইসলামের বিরুদ্ধে এক ভয়ঙ্কর নাম, যার অন্তরে ছিল প্রতিশোধের আগুন, যার হাতে রক্তে রঞ্জিত হয়েছিল ইতিহাস, তিনি একদিন দাঁড়িয়ে গেলেন ইসলামের ছায়ার নিচে। ভেজা চোখে কাঁপা কণ্ঠে উচ্চারণ করলেন, লা ইলাহা ইল্লাল্লাহু মুহাম্মাদুর রাসূলুল্লাহ। যে হৃদয় একদিন হিংস্রতায় পুড়ে ছাই হয়েছিল, সেই হৃদয় সেদিন আল্লাহর নূরে আলোকিত হয়ে উঠল। হিংস্রতা পরিণত হলো হেদায়েতে, ক্রোধ বদলে গেল অনুশোচনায়, আর অহংকার রূপ নিল লজ্জা ও তাওবার অশ্রুতে। ইতিহাস প্রমাণ করে দেয়, ইসলাম কেবল পাপীদের ঘৃণা করে না, বরং তাদের হৃদয়কে পরিশুদ্ধ করে নতুন জীবন উপহার দেয়। আল্লাহ বলেন, নিশ্চয়ই আল্লাহ যাকে ইচ্ছা হেদায়েত দান করেন। ঠিক এভাবেই এক ধ্বংসাত্মক ও হিংস্র নারী পরিণত হলেন একজন অনুতপ্ত, লজ্জাশীল ও তাওবাকারী মুসলমান নারীতে। হিন্দ বিনতে উতবার এই পরিবর্তন আমাদের শেখায়, কেউ চূড়ান্ত পথভ্রষ্ট নয় যতক্ষণ আল্লাহর রহমতের দরজা খোলা থাকে, আর সেই দরজা কখনোই বন্ধ হয় না।